দিদি তুমি রাত্রেবেলা স্কিনে কি ইউজ করো, আমরা কি ইউজ করতে পারি? নামি দামি নাইট ক্রিম কেনার বাজেট আমাদের নয়, তো কম বাজেটের মধ্যে ঘরোয়া উপায় যদি তোমার কিছু জানা থাকে তাহলে অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করো। তো এরকমই একটা কমেন্ট পেয়ে আজকের ভিডিওটা আমি করছি তাদের জন্য। জানি অনেকেরই এই সমস্যাটা থাকে যে নাইট ক্রিম তো অনেক বেশি কস্টলি হয়, তো সেগুলোর কেনার ক্ষমতা আমাদের মতন মধ্যবিত্ত বাড়িতে কারোরই থাকে না। আবার তার উপর সেটা যদি খারাপ হয়, মানে স্কিনে যদি সেটা স্যুট না করে, তাহলে তো হয়েই গেল রামা রামা সত্য সত্য। তো সেই জন্য আজকের একটা অসাধারণ রেমেডি আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেইটা তোমরা রাত্রেবেলা ইউজ করবে। আজকের সকালেই আমি কমেন্টসটা দেখলাম, আর আজকে রাত্রেবেলা আমি ভাবলাম যে চলো স্কিন রেমেডিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকের এই স্কিন রেমেডিটা বানানোর জন্য তোমাদের কিচ্ছু লাগবে না, শুধু লাগবে একটু তুলো, শুধু লাগবে একটু তুলো, কাঁচা দুধ। এই দেখো কাঁচা দুধ, কাঁচা দুধই লাগবে। প্রপার মুখটা ধুয়ে নেবে। আমি নর্মাল মুখটা ধুয়ে নিয়েছি। তোমরা যদি বাইরে দিয়ে প্রচণ্ড ধুলোবালির সংস্পর্শে আসো তো অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ফেসটা ক্লিন করবে। আমি নর্মাল জল দিয়ে ফেসটাকে একটা টিস্যু দিয়ে মুছে নিয়েছি। দেন তুলো আর দুধ, কাঁচা দুধের মধ্যে তুলোটা চুবোবে। 1 চামচ দুধ কিন্তু পুরোটাই নেবে। 1 চামচ দুধ, কাঁচা দুধের মধ্যে তুলোটা চুবিয়ে স্কিনে অ্যাপ্লাই করবে। ট্রাস্ট মি, এটা তোমাদের স্কিনের সমস্ত দাগ, স্কিনের গ্লো আনবে। মানে প্রপার নাইট ক্রিমের যা যা কাজ এটা তোমাদের স্কিনের সব করবে। স্কিনের ফেস ওয়াশ করার পরেও ময়লা থাকে, সেই ময়লাটাকেও কিন্তু এটা দূর করবে। ট্রাস্ট মি, আমি এখন কোনো রকম নাইট ক্রিম ব্যবহার করি না এখনো। আমি এইটাই জাস্ট ব্যবহার করছি লাস্ট 1 উইক ধরে। দারুণ স্কিনে কাজ দেয়, দারুণ। আগেও ব্যবহার করতাম আমি। অ্যাকচুয়ালি বিভিন্ন রকম রেমেডি ট্রাই করে করে দেখি কোনটা স্কিনে কীরকম কাজ করে। তো এইটাই এরমভাবে ইউজ করবে পুরো স্কিনে। আমি কিন্তু নর্মাল আলোয় করছি, নর্মাল আমাদের যে টিউবলাইট থাকে সেই লাইটে। স্কিন কেয়ারের ভিডিওগুলো না প্রপার লাইটে করলে যতটা ভালো বোঝা যায় কাজটা, রিং লাইটে বোঝা যায় না। তাই ভাবলাম যে রিং লাইট তোলা থাক মেকআপের ভিডিওর জন্য। পুরো মুখে নিলে দেখো কতটা ময়লা ছিল, ফেস ওয়াশ দিলেও স্কিনে কিন্তু ময়লা থাকে।
তো কত ময়লা থাকে আমাদের স্কিনে না, ফেস ওয়াশ দিলেও সত্যিই থাকে, ফেস ওয়াশ দিও, টিস্যু দাও, স্কিনের ময়লা কিন্তু একমাত্র কাঁচা দুধ যেভাবে ক্লিন করে অন্য কোনো জিনিস সেইভাবে ক্লিন করতে পারে না। প্রপার ক্লিনজার বলো, আরও একটা জিনিস হিসেবে কাজ করবে নাইট ক্রিম। দিয়ে নিলে। এবার এই যে আমাদের এই দুটো হাত, এই জাদুর হাত স্কিনেও জাদুর মতন কাজ করবে। তো কিভাবে? এই দুটো হাত নিয়েই এটাকে হালকা হাতে পুরো ফেসে ম্যাসাজ করবে, ততক্ষণ অবধি ম্যাসাজ করবে যতক্ষণ না এটা তোমার স্কিনে পুরোপুরিভাবে এই দুধটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। এরমভাবে স্কিনে পুরো অ্যাবজর্ব হতে দেবে। ব্যাস, এটা স্কিনে অ্যাবজর্ব হয়ে গেছে। এইবার কি করবে? এইবার নর্মালি কিচ্ছু করবে না, চুলটাকে বাঁধবে, বিনুনি করবে। অবশ্যই চুল ভালো রাখার জন্য রাত্রিবেলা চুলে বিনুনি করবে, শুয়ে পড়বে, ঘুমিয়ে পড়বে। নেক্সট ডে মর্নিংয়ে উঠে ফেসটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। ব্যাস, এইভাবে লাগাতার 7 দিন করো, দেখবে তোমাদের স্কিনে কোনো রকম নাইট ক্রিম যে তোমরা ব্যবহার করছো না, এটা কেউ বুঝতেই পারবে না, কেউ বুঝতে পারবে না। আমি যে স্কিনে নাইট ক্রিম ব্যবহার করি না কোনো রকম কিনে, দেখেছো পুজোর আগে এটাই ক্রেজ। তো আমি যে স্কিনে নাইট ক্রিম ব্যবহার করি না এটা কেউ বুঝতে পারে না, কারণ এই কাঁচা দুধের যে ল্যাকটিক অ্যাসিড না, এটা আমাদের স্কিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে, স্কিনের অনেক সমস্যা দূর করে, দাগগুলোকে হালকা করে দেবে, ব্রণর সমস্যা কমিয়ে দেবে, স্কিনটাকে অনেক বেশি উজ্জ্বল করবে, অনেক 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 বেশি উজ্জ্বল করবে। স্কিনের এই গালগুলো না একদম চকচক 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 করবে। এক সপ্তাহ ব্যবহার করে দেখো, ট্রাস্ট মি, দেন তোমরা এসে আমাকে একটা thank you বলবেই বলবে। তো আজকের এই অসাধারণ রেমেডিটা যদি তোমাদের ভালো লাগে, ছোট্ট করে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আরও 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 আর ভিডিও আসবে, এখন থেকে আমি স্কিন রিলেটেড ভিডিও আনতে থাকবো। অনেকদিন বসে নিয়েছি আর নয়, ভাবলাম যে নিজের স্কিনটাকেও ভালো করতে হবে, আর নিজের স্কিন যখন ভালো করবো সেই রেমেডিগুলো তোমাদের সাথেও শেয়ার করতে হবে। তো চলো আজকের মতন এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দুর্গাপুজোর একদম জমি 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 শপিং করো। জানি না এই ভিডিওটা তোমাদের কবে দেবো, বাট দুর্গাপুজোর আগেই দেবো। চলো টাটা।